শীতকালে বাঙালির প্রতিটা ঘরে ঘরে পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে যায়, আর শীতের পিঠার রানী হচ্ছে ভাপা পিঠা। আর তাই তো আজকে আপনাদেরকে খুব সহজে ভাপা পিঠা তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম সবাইকে। ভাপা পিঠা পছন্দ করে না এমন লোক কিন্তু খুবই কম আছে, আর আমরা বাঙালিরা কিন্তু শীতকালে পিঠাপুলি খেতে খুবই পছন্দ করি। আর আজকের এই পিঠাটা আমি খুব সহজভাবে তৈরি করেছি। ভাপা পিঠা তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ ভেজা চালের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে শুকনা চালের গুঁড়া দিয়েও পিঠাটা তৈরি করতে পারেন। তো এখানে আমি আগে থেকে চাল ভিজিয়ে তারপর ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছিলাম। তো এখন এর সাথে আমি দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা দিয়ে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি প্রথমে। তো খুব ভালোভাবে লবণ আর চালের গুঁড়াটাকে মিশিয়ে নিতে হবে। তো এখন এর মধ্যে আমি অল্প অল্প করে পানি দিয়ে দিব। তো অল্প অল্প করে পানি দিয়ে পানিটা চালের গুঁড়ার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এটাকে একবারে ঝরঝরা করে নিতে হবে। তো পানিটা কিন্তু একবারে দিবেন না, অল্প অল্প করে পানিটা অ্যাড করবেন আর হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেবেন। আর আপনারা যদি এটা শুকনা চালের গুঁড়া দিয়ে করতে চান পিঠাটা, তাহলে কিন্তু এভাবে পানি দিয়ে মেখে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন। 1 ঘন্টা রেস্টে রাখার পর তারপরে এই চালের গুঁড়াটাকে আপনারা একটা ঝাঁকার সাহায্যে চেলে নেবেন, যেরকম করে ভাপা পিঠার গুঁড়ি হয় ঠিক সেভাবে। তো আমার যেহেতু এগুলো ভেজা চালের গুঁড়া ছিল, আমি কিন্তু রেস্টে রাখি নাই। পানিটা খুব ভালোভাবে চালের গুঁড়ার সাথে মেশানোর পরই আমি এখন এটাকে চেলে নিব। তার জন্য একটা ঝাঁকা, এরকম ঝাঁকা সবার ঘরেই থাকে, তো এরকম একটা ঝাঁকা নিয়েছি। তো সেই ঝাঁকার মধ্যে চালের গুঁড়াটাকে আমি দিয়ে দিলাম, অল্প অল্প করে দিচ্ছি। অল্প অল্প করে দিয়ে তারপরে এভাবে হাত দিয়ে ঘষে ঘষে এগুলোকে চেলে নিতে হবে। তো আমি অল্প অল্প করে দিয়ে সবগুলো আমি চেলে নিচ্ছি। তো একটু সময় নিয়ে চেলে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন সবগুলোই আমি চেলে নিয়েছি এভাবে করে। তো এখন এগুলোকে এই হাঁড়ি থেকে একটা বাটির মধ্যে আমি উঠিয়ে নিব। তো আমি বাটির মধ্যে উঠিয়ে নিয়েছি। আর এখন চলে যাচ্ছি পিঠা তৈরি করার জন্য। পিঠা তৈরি করার জন্য এখানে আমি খেজুরের গুড় নিয়েছি। আর শীতকালে যেহেতু প্রচুর পরিমাণে খেজুরের গুড় বাজারে পাওয়া যায়, আর খেজুরের গুড় দিয়ে কিন্তু ভাপা পিঠাটা খেতে ভালো লাগে, তার জন্য এখানে খেজুরের গুড় নিয়েছি আর নারিকেল কোড়া নিয়েছি। পিঠা তৈরি করার জন্য এখানে আমি ছোট্ট একটা বাটি নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বড় বাটিতেও পিঠা তৈরি করতে পারেন, তবে আমার কাছে মনে হয় ছোট ছোট পিঠা দেখতেই খুব সুন্দর, মানে দেখতে ভালো লাগে। তো তার জন্য আমি এরকম সাইজ করেই পিঠাটা বানাচ্ছি। তো বাটিটার মধ্যে আমি কিছুটা চালের গুঁড়া দিয়ে দিলাম, আর এখন তার উপরে আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আপনারা খেজুরের গুড়টা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, চাইলে আর একটু বাড়িয়েও দিতে পারেন যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন। তো খেজুরের গুড়টা দিয়ে দেওয়ার পর আমি নারকেল কোড়া দিয়ে তারপর উপরে আরও কিছুটা চালের গুঁড়া দিয়ে এভাবে হাত দিয়ে সমান করে দিচ্ছি। তো একটা আমি তৈরি করে নিলাম। এখন এটাকে আমি ভাপ দেওয়ার জন্য চুলায় চলে যাচ্ছি। পিঠাটা ভাপ দেওয়ার জন্য এরকম ছিদ্রযুক্ত ঢাকনাওয়ালা একটা হাঁড়ি নিয়েছি। এই হাঁড়িটা আপনারা যে কোনো হাঁড়ি পাতিলের দোকানে পেয়ে যাবেন, ভাপা পিঠার হাঁড়ি। তার মধ্যে আমি পানি দিয়েছিলাম আগে থেকে, পানিটাও ফুটে উঠেছে।
আর এখন যে বাটিটাতে আমি পিঠা তৈরি করে নিয়েছিলাম সেটাকে জর্জেট ওড়নার মধ্যে মুড়িয়ে নিয়ে তারপর এইভাবে ভাপে দিয়ে দিয়েছি। এখন এই যে বাটিটা সেটাকে উঠিয়ে নিচ্ছি। তারপর এই পিঠাটাকে কাপড়টা দিয়ে খুব ভালোভাবে ঘুরে দিব। এখন এই পিঠাটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিটের মতো অপেক্ষা করব। আর ভাপা পিঠা হতে কিন্তু বেশি সময় লাগে না, 1 মিনিটের মধ্যেই একটা পিঠা তৈরি হয়ে যায়। ঠিক 1 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। তো এখন কাপড়টাকেও সরিয়ে নিচ্ছি আর এখন চেক করে নিচ্ছি যে পিঠাটা হয়েছে কিনা। পিঠাটা কিন্তু হয়ে গিয়েছে। তো এখন একটা চামচের সাহায্যে আমি পিঠাটাকে ভাপ থেকে উঠিয়ে নিচ্ছি। আর পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে এসেছে, কোনো কিন্তু এটা ভাঙে নাই। তো আপনাদের বোঝার সুবিধার জন্য আপনাদেরকে আমি আরও একটা পিঠা এখন তৈরি করে দেখাচ্ছি। সে আগের মতো বাটির মধ্যে চালের গুঁড়া নিয়ে নিলাম, আর সাথে এখানে গুড় আর নারিকেল কোড়াও দিয়ে দিচ্ছি। তারপর উপর দিয়ে আরও কিছুটা চালের গুঁড়া দিয়ে এভাবে সমান করে নিচ্ছি। এটাও তৈরি করে নিলাম। এখন এটাকেও ভাপ দিয়ে নিতে হবে। সে আগের মতো জর্জেট ওড়নার মধ্যে এটাকে মুড়িয়ে নিয়ে এখন এই ভাপে দিয়ে দিচ্ছি। এখন এই কাপড়টা থেকে যে বাটিটা সেটা আমি এখন একটা চামচের সাহায্যে আমি উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে নিয়ে সেই আগের মতো এই কাপড়টা দিয়ে পিঠাটাকে ঘুরে দিতে হবে, দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিট অপেক্ষা করতে হবে। ঠিক 1 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। আর এখন কাপড় থেকে পিঠাটা উঠিয়ে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন পিঠাটা হয়ে গিয়েছে। সেই আগের মতো আমি একটা চামচ দিয়ে পিঠাটাকে এই কাপড়টা থেকে উল্টিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর সেই সাথে তৈরি হয়ে গেল খুবই মজাদার শীতকালের পিঠার রানী ভাপা পিঠা। খুবই মজার একটা পিঠার রেসিপি। যারা নতুন রাঁধুনি আছেন, পিঠা তৈরি করতে ভয় পাচ্ছেন, তারা চাইলে কিন্তু আমার আজকের এই রেসিপিটা ফলো করে খুব সহজে এই ভাপা পিঠাটা বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। অবশ্যই রেসিপি ফলো করে বাসায় ট্রাই করে খাবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের পিঠাগুলো কেমন হয়েছিল। তাহলে আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও আপনাদের সামনে হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্তই আল্লাহ হাফেজ।